বিপদে পড়লে কখনো আত্মীয় স্বজনের কাছে যাবেন না, কারণ বিপদ যখন আপনাকে নাচাবে, আত্মীয় স্বজনরা কি করবে জানেন? হাততালি দিবে আর ঢোল পিটাবে। যদি শ্বশুর শাশুড়ির সাথে না থাকেন তাইলে আপনার দোষ হবে একটা, যে আমগো সাথে থাকে না। আর যদি শ্বশুর শাশুড়ির সাথে থাইকা তাগো সেবা যত্ন করেন, তাগরে রাইন্দা বাইরা খাওয়ান, তাইলে আপনার দোষ হবে হাজারটা। কি বিশ্বাস হয় না? তাইলে তাগো আত্মীয় স্বজনের কাছে যায় জিগান। চাচা আর ফুপুদের ভালোবাসা ভাইয়ের টাকার উপর নির্ভর করে। যেই ভাইয়ের টাকা বেশি, সেই ভাইয়ের ছেলে মেয়েদের কদরও বেশি। কথাটা তেতো লাগলেও এটাই সত্যি। শাড়ির আঁচলে যদি আগুন লাগে তাহলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। কারণ শাড়ি খুললে ইজ্জত যাইবো আর না খুললে জীবন যাইবো। ঠিক তেমনি আমাগো আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। তোমার কাছে আমার গুরুত্ব কতটা সেটা আমি বুঝে গেছি, তাই তো তোমার থেকে আমি অনেক দূরে সরে এসেছি। আর ভুলটা হয়তো বা আমারই ছিল, কারণ তোমাকে খুশি করতে গিয়ে আমি নিজেই ধ্বংস হয়ে গেছি। শ্বশুর বাড়ির মানুষজন তাদেরকে মনে করে তারা ধোয়া তুলসী পাতা, আর বাড়ির বউরা নিম পাতা। আচ্ছা, তাহলে একটা কথা বলেন, বাড়ির বউদের দোষের কথা পাড়ার লোকেরা কিভাবে জানে যদি আপনারা না বলেন? এই যে অবিবাহিত আপুরা, ফ্রিতে একটা টিপস দেই, কাজে লাগবে। বিয়ে করলে বড়লোক ছেলে দেখেই করা ভালো, কারণ বিয়ের পরে প্রত্যেকটা ফ্যামিলিতে ঝগড়াঝাটি অশান্তি হবেই। আর এই গরমে ফ্যানের নিচে বসে কান্না করার চাইতে এসির নিচে বসে কান্না করা অনেক ভালো। সমুদ্রের মধ্যে তুমি যতই চিনি মেশাও না কেন সেটা কখনোই মিষ্টি হবে না। ঠিক তেমনি স্বার্থপর মানুষকে যতই ভালোবাসা দাও না কেন সে কখনোই তোমাকে মন থেকে ভালোবাসবে না। পুরুষের ভালোবাসা হচ্ছে সমুদ্রের মতন, যেখানে স্ত্রীরা চায় নিজেরা একাই সাঁতার কাটতে, কিন্তু স্বামীরা চায় দেশি বিদেশি সামুদ্রিক হরেক রকমের মাছ একসাথে খেলা করুক। বউ ভালো হলে স্বামী ভালো হয় না, স্বামী ভালো হলে বউ ভালো হয় না। আর যখন স্বামী স্ত্রী উভয়ই ভালো হয় তখন শ্বশুরবাড়ির মানুষগুলো ভালো পড়ে না। আর যখন সবকিছুই ঠিকঠাক থাকে তখন পাড়া প্রতিবেশীগুলো ভালো হয় না, তাদের ভালো লাগে না, তাদের চুলকায়, নজর দেয়, ঝগড়া লাগায়। পায়ের জুতা আর গায়ের জামা এই দুইটা যদি কমফোর্টেবল না হয় তাহলে দেখতেও সুন্দর লাগে না, পরেও আরাম লাগে না। ঠিক তেমনি সংসার জীবনে যদি একটা মেয়ের স্বামী আর শাশুড়ি ভালো না হয় তাহলে সেই মেয়েটা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারবে না। রূপের ঝলক দিয়ে কি লাভ যদি আপনার চরিত্রই ঠিক না থাকে? আর এত আবেগ দিয়েই আপনি কি করবেন বিবেক যদি ঠিক না থাকে? ঠিক একইভাবে শিক্ষিত হয়েও কোনো লাভ নেই যদি আপনার ভিতরে মনুষ্যত্বই না থাকে। তর্ক যদি করতে হয় তাহলে জ্ঞানী লোকের সাথে করেন, যদি আপনি জিততে নাও পারেন তারপরেও অনেক কিছু শিখতে পারবেন। আর যদি মূর্খের সাথে তর্কে জড়ান, জিততে তো পারবেনই না, উল্টা আপনার মান সম্মান যেটুকু আছে ওইটুকুও শেষ হয়ে যাবে। দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায়।